বন্ধুরা, আমি আজ একটা বিশেষ খবর নিয়ে এসেছি। তোমাদের ছাড়া তো কোনো কিছু সম্ভব না, সেই কারণে তোমাদের সঙ্গে একসাথে শেয়ার করব বলেই আসলাম। তাহলে বেশি কথা না বাড়িয়ে আসল কথাটাই বলি। আমি এতটাই এক্সাইটেড যে কি বলবো ঠিক করে গুছিয়ে বলতেও পারছি না। এমনিতেও যদিও কথা আমি খুব কমই বলি, তাই তোমরা আমাকে মানিয়ে গুছিয়ে নিও। আর যেটা আসল কথা সেটাই একটা আনন্দের খবর। এই যে তোমাদের জন্যই, তোমাদের সহানুভূতি, তোমাদের ভালোবাসা না থাকলে, আমার ইউটিউব ফ্যামিলি, আমার ইউটিউব পরিবারের সহায়তা না থাকলে, ভালোবাসা না থাকলে এটা কোনো দিন সম্ভব হতো না। এটা তোমাদের জন্যই, তোমাদেরই এটা। আগে তোমাদের অধিকার, তারপর হচ্ছে আমার। আর আমার গোপুসোনা, তার কথা তো আর বলা কি বলবো আর, ওরই তো চ্যানেল এটা। খুব তাড়াতাড়ি আমার এই গুগল পিনটা এলো। তোমাদেরও যাদের আসেনি এখনও, অবশ্যই তোমরা সকলেই পেয়ে যাবে, ধৈর্য ধরো। আমার যেমন হয়েছে তোমাদেরও হবে, এই আশীর্বাদ চাই ভগবানের কাছে। সবাই ভালো থাকো। আর কি বলবো, আর বলতে পারছি না, খুবই আনন্দিত আমি, খুবই এক্সাইটেড।
শুনটু, খুব খুশি আমি। এই দেখো তোমার এইটা চলে এসছে, দেখেছ? দেখো দেখো দেখো, হিপি ফুররে হিপি ফুররে। আমি পাগল হয়ে যাচ্ছি আনন্দে। সকলের উপস্থিতিতে আমার শুন্টু এইটা পেয়েছে আজ। রাধে রাধে, হরি বল, হরে কৃষ্ণ।
বন্ধুরা, সাথে থেকো, পাশে থেকো, যেমন আমার সাথে আছো সকলে, আমিও তোমাদের সাথে আছি। তাহলে এই পর্যন্তই, টাটা।